নামে সাগর থাকলেও এটি মূলত দিঘি।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি কুমিল্লার সেই ঐতিহাসিক বিখ্যাত ধর্মসাগর দিঘিতে।
এটার নাম ধর্মসাগর, কিন্তু এটা আসলে সাগর না, এটা একটা দিঘি, বিশাল আকারের একটা দিঘি।
প্রায় সাড়ে পাঁচ শত বছর আগে পাল বংশের রাজা ধর্মপাল দিঘিটি খনন করেন। কুমিল্লা শহরের বাইপাস রোডের এই হোটেলে রাত্রে ছিলাম আমরা। ঐতিহাসিক ধর্মসাগর দিঘির সকালের রূপটা দেখব বলে খুব সকালেই আমরা ঘুম থেকে উঠে রওনা হই। এখান থেকে ধর্মসাগর অটোরিকশা করে দশ মিনিটের পথ। আমরা যখন যাচ্ছি তখনও কুমিল্লা শহরের ঘুম পুরোপুরি ভাঙেনি।
না, আমরা এখন যাচ্ছি কই?
আমরা ধর্মসাগর দিঘিতে যাচ্ছি। বেশ ঐতিহাসিক একটা জায়গা, তো সেটি একটা দিঘি। মানে ধর্মসাগর বলতে যে আপনার কাছে মনে হতে পারে এটা খুব সাগর, কিন্তু আসলে এটা সাগর না, এটা একটা দিঘি এবং দিঘির পাড়ে সুন্দর একটা পার্ক তৈরি করা হয়েছে। যদিও আগে দেখিনি, আমরা গিয়ে দেখবো যে আসলে দিঘির পাশে এবং দিঘিটা এবং দিঘির পাশে পার্কটা ঠিক কেমন হয়েছে।
রিকশায় ওঠার ঠিক দশ মিনিট পরে আমরা ধর্মসাগরের গেটে এসে পৌঁছাই। মন ততক্ষণে সকালের স্নিগ্ধ হিমেল হাওয়ায় বেশ ফুরফুরে অনুভব করছিল। ধর্মসাগরের গেট দিয়ে প্রবেশের পরই চোখে পড়ে একদল মানুষের পত্রপল্লবে আচ্ছাদিত গাছের নিচে বসে যোগা করার দৃশ্য। কয়েক কদম হাঁটার পরই দিঘির একেবারে পার ঘেঁষে গানের আসর জমিয়েছেন চল্লিশ ঊর্ধ্ব একদল মানুষ। বাদ্য বাজিয়ে গাইছেন গান, নাচছেন সেই গানের তালে তালে। ভোরের সূর্য ওঠার আগে আর বিকেলের পড়ন্ত সূর্যের আলো যখন তেজহীন হয়ে আসতে থাকে, তখন শত শত দর্শনার্থীর পদভারে মুখরিত হয় ধর্মসাগর পার, যেন প্রতিদিনই বসে মিলন মেলা।
দিঘির পাড়ে সবুজ বনানী ধর্মসাগরকে দিয়েছে ভিন্ন মাত্রা। থরে থরে সাজানো বড় বড় গাছের সারি, তার মাঝে সিমেন্টে বাঁধানো বেঞ্চি। বিশাল বড় গাছের ছায়ার নিচে ওই বেঞ্চিতে বসলে মন ভরে যায় ভালো লাগার পরশে। তাই এই ধর্মসাগরকে কুমিল্লার ফুসফুস করে থাকেন অনেকেই। এবার আসুন যে দিঘিকে নিয়ে কুমিল্লাবাসীর এত এত আয়োজন, সেই দিঘিকে নিয়ে কিছুটা জেনে নেই। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল আকারের এই দিঘিটি রাজা ধর্মপালের নামানুসারে নামকরণ করা হয়েছে। পাল বংশের রাজা ছিলেন ধর্মপাল। বেশ প্রজাহিতৈষী রাজা ছিলেন তিনি। আড়াইশো বছর আগে বাংলায় যখন দুর্ভিক্ষ চলছিল, তখন রাজা দুর্ভিক্ষ পীড়িত মানুষের সাহায্যের জন্য এই দিঘিটি খনন করেন। ইতিহাস বলে এই অঞ্চলের মানুষের জলের কষ্ট নিবারণ করাই ছিল রাজার মূল উদ্দেশ্য। সাগর নাম দিয়ে দেশে যে কয়েকটি দিঘি রয়েছে, ধর্মসাগর তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে বড়।
চারপাশে দিঘির স্বচ্ছ জল, সেই দিঘিকে কেন্দ্র করে মানুষ দিঘির পাশ দিয়ে হেঁটে যাচ্ছে আর সতেজ নিঃশ্বাস নিচ্ছে, কারণ এখানকার বাতাস, এখানকার আলো, এখানকার জল সব কিছুই স্বচ্ছতার প্রমাণ করে। মানুষ সকাল সকাল সকালে এখানে এসে যে যার মতো করে জীবনকে উদযাপন করছে, কেউ ইয়োগা করছে, কেউ গান বাজনা করছে, কেউ বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে। আমরাও এসেছি সেই ধর্মসাগরে, ধর্মসাগর দিঘিকে কেন্দ্র করে। এখানে যে মেলাটা বসে এটা বেশ উপভোগ্য, আমরা সেটাই উপভোগ করছি, ধর্মসাগরের সেই সৌন্দর্যকে উপভোগ করছি। আমরা এখন যেখানে বসে আছি এটা এটা সম্ভবত বিকেল একটু পর থেকে এখানে মানুষ বসে মাছ শিকার করবে ধর্মসাগরে। এটা সাগর, এটার নাম ধর্মসাগর হলেও এটা অ্যাকচুয়ালি সাগর না, এটা হচ্ছে দিঘি, বিশাল দিঘি। চারদিকে বিশাল বিশাল বড় অট্টালিকা, মাঝখানে দিঘির জল, স্বচ্ছ জল এবং স্বচ্ছ নির্মল বাতাস।
ধর্মসাগরের উত্তর কোণে রয়েছে কুমিল্লা শিশু পার্ক। এই শিশু পার্কে বসে সাগরের দৃশ্য উপভোগ করা যায়। সবুজ শ্যামল ও বিশাল বড় গাছগাছালি নিয়ে এই শিশু পার্ক আবিষ্ট।
দিঘির পাড়েই দেখতে পাবেন নজরুল ইনস্টিটিউট, রানী কুঠির। তার ঠিক উত্তরে দেখা মিলবে নগর উদ্যানের। এই অঞ্চলে যতটা সময় পার করবেন ততটাই মুগ্ধ হয়ে যাবেন। নির্মল আর সতেজতা আপনাকে আচ্ছাদিত করে ফেলবে কিছু সময়ের জন্য।